কেন কাঁদছিস? সুনন্দর বাবা মারা গেল বলে? না, তবে কেন এত কাঁদছিস তুই জানিস? সুনন্দর কাছে তুই হেরে গেছিস বলে।
ঠাকুমা।
কি ভেবেছিলি পুষ্টি গল্প লিখে সুনন্দকে তুই বড্ড জব্দ করলি? ভগবান যে ওকে আরো জব্দ করে ওর মহাদশা ঘটিয়ে ওকে জিতিয়ে দিলেন রে। তুই হেরে গেলি আরু, তুই হেরে গেলি।
ঠাকুমা,
শিল্পীরা শুনেছি খুব স্বার্থপর হয়, তাই বলে এত? তুই যে তুই যে আমার বড় আদরের, বড় আশার, নিজের মনের ঘাপটি মেরে থাকা অন্ধকারটাকে কেন বাড়তে দিচ্ছিস ভাই? ঝেঁটিয়ে বিদেয় কর না। নিজের মনের মাথায় হাত বুলিয়ে বল, কোনো রাগ নেই, কোনো হিংসে নেই, কোনো বিদ্বেষ নেই, সব কিছু সহজ, জলের মতো সহজ। নিজের জীবনটা জলের মতো সহজ করে নে না ভাই, তাহলে দেখবি আর কোন রকম রাগ, ঘৃণা, হিংসে কিচ্ছু থাকবে না রে আরু, কিচ্ছু থাকবে না।
চুপ করো, চুপ করো ঠাকুমা। এভাবে এভাবে কাটা গায়ে নুনের ছিটে দিও না বৃষ্টির মতো। আমি আর নিতে পারছি না ঠাকুমা, আমি আর নিতে পারছি না।
আরু, আমার আরু।
আশুতোষ মুখোপাধ্যায়ের JarJethaGhar সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।